প্রতিটি ভোরের আলো মনে করিয়ে দেয় আমাকে আজ একটি নতুন দিনের শুরু, আর তার সাথে সাথে মনে করিয়ে দেয় আজকে আবার নতুন করে সংগ্রাম করতে হবে। প্রতিটি পরিবারের বউদের মাথায় সকাল হলে এই চিন্তাটা থাকে, আজ কি রান্না করব, আজকে ছেলেকে একটু অন্যরকম কি নাস্তা দেওয়া যায়, বা আজকে শ্বশুর শাশুড়ির মুখে কিভাবে কোন নাস্তাটা দিয়ে হাসি ফোটানো যায়। আর আমার মনে হয় এই গল্পটা শুধু একার আমার না, এই গল্পটা প্রতিটা পরিবারের বউদের একটি গল্প। সংসারটা শুধু আমার কাছে সংসার না, এ হলো স্বপ্নের সংসার। আর তাই তো ভালোবেসে আমার এই ছোট্ট পরিবারটার নাম দিয়েছি স্বপ্নের সংসার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে এই যে ঘর ঝাড়ু দিয়ে নিলাম, এখন উঠানটাও ঝাড়ু দিয়ে নিব। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, শীতের আমেজ কিন্তু আজকে ভালোভাবেই বোঝা যাচ্ছে। এই কুয়াশা ভেজা ঠান্ডা সকালে মনটা চায় আরেকটু কম্বলের নিচে থাকি, কিন্তু সংসারে কাজ বলে দেয় আর বেশিক্ষণ থাকা যাবে না, তোমাকে নতুন দিনের সংগ্রাম শুরু করতে হবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, এখন হচ্ছে উঠানটাও ঝাড়ু দিয়ে নিতেছি। দেখো আমাদের উঠানে কিন্তু তেমন একটা ময়লা হয় না, যদি বাচ্চা কাচ্চা মানে একটু দুষ্টুমি করে ময়লা ফেলে ওইগুলাই, তাহলে যে গাছটা আছে না আমাদের, এই যে বড় আম গাছটা যে দেখতে পারতেছেন, এই আম গাছের কয়টা পাতা পড়ে দুই চারটা, ওইগুলাই ময়লা। এছাড়া কিন্তু আর মানে তেমন একটা ময়লা হয় না উঠানে। আর এই যে উঠানের মধ্যে কালকে হচ্ছে আগুন জ্বালাইছিল আমার ভাসুরের ছেলে, যার কারণে একটু মানে কালো কালো দেখা যাইতেছে ওই যে ওই যে ভাঙা জায়গাটুকু, ওইখানে না সিমেন্ট দিয়ে অনেক আগে জোড়ানো হয়েছিল, মানে অনেক আগে বলতে মানে দুই তিনবার জোড়ানো হয়েছে। ওইখানে ভেঙে ফেলে বাচ্চারা দুষ্টুমি করে ওইখানে যে ওগুলো উঠাই ফেলে। তো অনেকবার এর আগে সিমেন্ট দিয়ে জোড়ানো লাগানো হয়েছে, কিন্তু ওগুলা রাখা যায় না ওদের জন্য, ভেঙে ফেলে। তো যাই হোক, এই যে আমি আবার গাছেও পানি দিয়ে নিলাম সকালবেলা। দুই তিন দিন যাবৎ গাছে পানি দেওয়া হয় না, তাই সকালবেলা ভাবলাম যে আজকে গাছে পানি দিয়ে তারপরে রান্নাবান্নার কাজ শুরু করব। তো দেখেন এখন আমি গাছে পানি দিয়ে চলে আসলাম রান্নাবান্নার কাজ করতে। এখন এই যে প্রথমে হচ্ছে ভাতটা বসাই দিছি, ভাত বসিয়ে এখন চিংড়ি মাছটা ব্লেন্ডার করে নিতেছি, কারণ আজকে বড়া বানাবো। আর ওই দিন ডাল সিদ্ধ করে ফ্রিজে রেখে দিছিলাম, রান্না করা হয় নাই। রান্না করব করব ভেবে আর রান্না করা হয় নাই, যার কারণে ভাবলাম আর ডালগুলো বেশি দিন রেখে দিলেও তো ফ্রিজে নষ্ট হয়ে যাবে, যার কারণে ভাবলাম যে বড়া বানিয়ে ফেলি ব্লেন্ডার করে।
তো সিদ্ধ ডালের বড়া, জানি না খেতে কেমন হবে। তো যাই হোক, ব্লেন্ডার করে নিলাম। আর এর সাথে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি আনামি দিব, মানে কেটে ঝুড়ি করে দিব। আর কেটে নিছি ধনিয়া পাতা। তো এগুলা দিয়ে আর সবগুলা ডাল কিন্তু আজকে বড়া বানাবো না, কিছু বানাবো আর কিছুটা রেখে দিব পরে বানানোর জন্য। তো এই যে দেখেন বড়াগুলো আমি এক এক করে ভেজে নিতেছি। তো আজকে বড়াগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি ভাবছিলাম যে হয়তো মজা লাগবে না, কারণ যেহেতু ডালটা সিদ্ধ করা ছিল, সিদ্ধ ডালের বড়া আবার কেমন জানি হয় এটা ভাবতেছিলাম। কিন্তু মাশাআল্লাহ এত মজা হয়েছিল, মানে আমি বড়া দিয়েই ভাত খেয়ে ফেলছি, এমন একটা ব্যাপার। তরকারিও কিন্তু ছিল। বাবার বাসায় টাইলস পছন্দ করতে যাওয়ার যে ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা এত এত ভালোবাসা দিতেছেন ওই ভিডিওটার মধ্যে। আমি ভাবতেছি ইনশাল্লাহ মানে খুব দ্রুত আপনাদের সাথে শেয়ার করব, টাইলস লাগানোর পরে যে লুকটা ওটা শেয়ার করব ইনশাল্লাহ। মানে মিস্ত্রিরা কাজ করতেছে এখনও, ভাঙচুর করতেছে, যার কারণে আমি এখন যেতে পারতেছি না, কারণ বুঝেনি তো ছোট বাচ্চা নিয়ে। আমি ভাবতেছি যে মানে টাইলস লাগানোর পরে আমি আপনাদের সাথে ওটা ফাইনাল লুকটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।